এই থাম থাম থাম, তোরা মুক্ত যাস না কে? মারামারি লাগাইছু কে? মুক্ত যাওয়া লাগবি।
আমার খেলনা হলিয়া লাগে তালি। হ্যাঁ,
তাহলে তুই মুক্ত যাস না কে? আমরা মুক্ত যাই আল্লাহর কালাম পড়বার লেগে। তুই যাস না কে? তো তুই যদি মরে যাস তো আল্লাহ গুনাহ দিবি। তুই তুই আর যদি নামাজ পড়িস তাহলে তুই যেটা চাবো তোকে তাই দিবি। তুই যদি পেয়ারা চাইস তোকে পেয়ারাই দিবি। তুই যদি পানি চাইস তোকে তাহলে পানি দিবি।
তোরা না মুক্তি পাবো, তাই না? মুক্তি যাবো, নামাজ কালাম পড়বো, আল্লাহ তাআলা ভালোবাসবে, তাই না? আর যারা টিভি দেখতে, মোবাইল দেখতে, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বানর বানা দিবি, এরা আগুনের মধ্যে যায় পুড়িয়া ছায়া দিবি।
বানর।
আর আমার কাছে আল্লাহ ভালোবাসবি, আল্লাহর কাছে লিয়ে যাবি। আর তুই যদি মরে যাস, তাই না? তাহলে আমরা মরে, আমি যদি মরে যাই, আবার আল্লাহ আমার কিছু খেলনা দাও, আমার খেলনা এনে দিবি। আল্লাহ আমার আমার আম খাবার মন থেকে আমাকে আম এনে দিবি। আমার আল্লাহ আমার পেয়ারা এনে দাও, পেয়ারা এনে দিবি। বুঝছি? এখন থেকে মুক্তি পেয়ে যাবো তো? হ্যাঁ, আচ্ছা, কালকে থেকে মুক্তি পেয়ে যাস।
জি।